আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধীনে ঢাবির প্রযুক্তি ইউনিটের আবেদন ও ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন, তো যে সময় হওয়ার কথা ছিল তো সেটি কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবির প্রযুক্তি ইউনিটের আবেদন ও ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 11ই ফেব্রুয়ারি 2025 বিকাল 5টা 33 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি প্রযুক্তি ইউনিট 2024-25 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে ভর্তির আবেদন সময় ও তারিখ পরিবর্তন করা হয়েছে। আজ মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। অনলাইন ভর্তি কমিটি আহ্বায়ক অধ্যাপক মুস্তাফিজুর রহমান the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। সংশোধিত বিজ্ঞপ্তি ভর্তি পরীক্ষার আবেদন সময় বাড়িয়ে 7ই এপ্রিল করা হয়েছে। এছাড়া ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করে 17 মে করা হয়েছে। সংশোধিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ভর্তি আবেদন ও সংশোধন সময়সীমা অনলাইন আবেদন করার শেষ তারিখ 7 এপ্রিল রাত 11টা 59 পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়া যাবে 7ই এপ্রিল রাত 11টা 59 পর্যন্ত। আবেদন ফি 850 টাকা অ্যাডমিশন ফি। আবেদন তথ্য ছবি সংশোধন শেষ তারিখ 14ই এপ্রিল পর্যন্ত। প্রবেশপত্র সংগ্রহের তারিখ হচ্ছে 21শে এপ্রিল বিকাল 3টা থেকে পরীক্ষা শেষ মুহূর্ত পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ 17ই মে সকাল 11টা থেকে দুপুর 12টা 30 পর্যন্ত পরীক্ষা। ফলাফল যথাসময়ে বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে কিন্তু প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নির্দেশনা বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে collegeadmission.eis.du.ac.bd পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের ঢাবির প্রযুক্তি ইউনিট আবেদন ও পরীক্ষার যে সময় হওয়ার কথা ছিল তো সেটি কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।